হ্যালো, আমি আছি এখন হচ্ছে Meghalaya এর রাজধানী শিলংয়ে। আজকে রবিবার, আজকে রবিবারে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতেছি আমি। সেটা হচ্ছে যে Meghalaya আজকে রবিবারে সাধারণত ভারতের অন্যান্য রাজ্যতে দেখা যায় যে এই দিনে মানুষ প্রচণ্ড কেনাকাটা বা বিভিন্ন বিষয়ের নিয়ে খুবই ব্যস্ত থাকে। বাট Meghalaya এর একটা সিস্টেম আমি অনেক কাছ থেকে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে Meghalaya তে রবিবারের দিনকে কিন্তু সব কিছুই বন্ধ থাকে, মানুষ কেনাকাটা করে না, সবাই এই দিনটাকে তাদের নিজেদের মতো করে এনজয় করে এবং উপভোগ করে। আজকে যদি তোমরা Meghalaya এর যে রোডগুলোটা যদি দেখো, একদমই ফাঁকা, মানুষ নেই বললেই চলে। কারণ হচ্ছে সব কিছুই একদম ফাঁকা ফাঁকা লাগছে। কারণ একটাই, সেটা হচ্ছে যে সবাই তারা এই রবিবারটা তাদের নিজেদের মতো করে কাটায় এবং নিজেদের মতো করে সেটাকে এনজয় করে। আর এই ফাঁকা রাস্তাতেই আছি আজকে তোমাদেরকে দেখানোর জন্য যে Meghalaya টা আসলেই রবিবারের দিনকে Meghalaya এর শহরটা কেমন থাকে এবং Meghalaya এর মানুষ সাধারণত এই দিনকে তারা একদমই কাজকাম করে না, তারা এই দিনটাকে পুরো সপ্তাহ জুড়ে তারা প্রচণ্ড কাজ করে, জাস্ট শুধুমাত্র এই রবিবারের দিনটাকেই তারা হচ্ছে এনজয়। সাধারণত আপনারা যদি রবিবার বাদে অন্য কোনো দিনে Meghalaya তে ঘুরতে আসেন, সেক্ষেত্রে Meghalaya দেখতে পারবেন এই রোডগুলো প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। ওই পাশ দিয়ে গাড়িগুলো যায় এবং এই পাশ দিয়ে ভিতরে ঢোকে, মানে শহরের ভিতরটাতে ঢোকে, আর ওই পাশ দিয়ে শহর থেকে বের হয়ে যায়। ঠিক আছে, আপনারা অনেক ইজিলি এগুলো দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত Meghalaya এর রবিবার। রবিবারটা একদমই মানুষের কোলাহল থাকে না, মানুষ নেই বললেই চলে। বাট রবিবার বাদে আপনারা যদি Meghalaya তে আসেন, সেক্ষেত্রে Meghalaya এর পুরো একটা কোলাহল, একটা এনভায়রনমেন্ট আপনারা অনেক ইজিলি এনজয় করতে পারবেন।